Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস টেন থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, যেটাকে বলছে compound interest and uniform rate of increase or decrease. তাহলে এই চ্যাপ্টার থেকে আমরা আজকে পার্ট ফোর ভিডিও নিয়ে এসেছি, page number one zero eight. আমরা অলরেডি পার্ট থ্রিতে প্রয়োগ তেরো বা এগারো পর্যন্ত করে নিয়েছি, আজকে আমরা প্রয়োগ বারো নম্বরটা করব। দেখো কি বলেছে প্রয়োগ বারো, বলছে বার্ষিক সিক্স পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে প্রিন্সিপালটা দেওয়া আছে তিরিশ হাজার টাকা, দুই পূর্ণ একের দুই বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে নির্ণয় করি। তাহলে এটা হচ্ছে আমার সময়, আর এখানে হচ্ছে সুদের হার হচ্ছে আট পার্সেন্ট। প্রথমে দেখো তাহলে আমার যেসব দেওয়া আছে সেসবগুলো আমরা লিখে নেব। যেমন প্রিন্সিপালটা দেওয়া আছে, তাহলে আমরা লিখবো আসল, যেটাকে প্রিন্সিপাল ধরবো আমরা পি, সেটা দেওয়া আছে আমার থার্টি থাউজেন্ড এত টাকা। ওকে, আর সুদের হার দেওয়া আছে, যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব, সেটা হচ্ছে আমার সিক্স পার্সেন্ট। আর এখানে সময়টা দেওয়া আছে, ওকে, তাহলে সময় দেওয়া আছে যে সময়, যেটাকে আমরা টি দ্বারা ইন্ডিকেট করব, সেটা হচ্ছে দুই পূর্ণ একের দুই বছর। দেখো এখানে যেহেতু বছরটা এভাবে আছে দুই পূর্ণ একের দুই, তাহলে আমরা এটাকে প্রথমে দু বছর হিসাব করব, তারপর আলাদা করে ওয়ান বাই টু হিসেব বছর হিসাব করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং প্রথম ক্ষেত্রে সময়, এভাবে লিখবো যে প্রথম, এক মকে প্রথম বলা হয়, প্রথম ক্ষেত্রে সময়, প্রথম ক্ষেত্রে সময় যেটাকে আমরা এটা টি, তাহলে এটাকে টি ওয়ান দিয়ে দিই। ওকে, যখন দু বছর নিয়ে করবো একবার দু বছর। ওকে, তাহলে সমূল চক্রবৃদ্ধি আমরা লিখবো যে ফর্মুলাটা বসাবো যে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্র বৃদ্ধি যেটাকে আমরা এ দ্বারা ইন্ডিকেট করব, এর ফর্মুলা কি P one plus R by হান্ড্রেডের পাওয়ার এন। ওকে, আচ্ছা এখানে আমরা সময়টাকে টি না ধরে এন ধরবো। ওকে, যেহেতু এখানে আমার এন আসছে তাহলে এখানে আমরা এন ওয়ান নেব। ওকে, এটা হচ্ছে আমার এন ওয়ান, টোটালটা এন, এটা হচ্ছে এন ওয়ান। তাহলে এখানে আমি এন ওয়ান দিয়ে ফর্মুলাটা করব। তাহলে এন ওয়ানের ভ্যালু বসাতে পারবো আমরা। তাহলে পির ভ্যালু কত, থার্টি থাউজেন্ড ওয়ান প্লাস আর এর ভ্যালু আমরা সিক্স বসাবো, নিচে হান্ড্রেড, এন ওয়ানের ভ্যালু কত আমরা ধরেছি দু বছর, মানে প্রথম বছরটা। ওকে, দু বছরের ক্ষেত্রে। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে থার্টি থাউজেন্ড, দেখো ওয়ান থাকলে এটাকে লসাগু করলে কী কী করে কীভাবে করবে, দেখো আমরা যে একটা জেনারেল লসাগু করতে পারি, কিন্তু আমি তোমাদের বলবো তোমরা কি করবে, ওয়ান থাকলে এই একশোটা নিচে বসাবে, যেহেতু ওয়ান আছে তাহলে একশোর সাথে ছয় গুণ একবারে যোগ করে দাও, তাহলে হবে এটা একশো ছয়, পাওয়ার হচ্ছে টু। তাহলে এটাকে আমরা দুবার লিখবো, যেহেতু পাওয়ার টু ছিল এটাকে দুবার লিখলাম। এবার এখান থেকে দুটো করে শূন্য কেটে দাও, তাহলে আমার বেঁচে থাকলো কি three into one zero six into one zero six. Okay, এবার এগুলো আমরা গুণ করব। তাহলে প্রথমে one zero six one zero six গুণ করব করব যেমন ছয় ছয় ছত্রিশ হচ্ছে, যেহেতু জিরো আছে তাহলে একবারে ছত্রিশ বসবে, ছয় অক্ষ ছয়, আবার শূন্য দিয়ে করলে আমরা তিনটা শূন্য পাবো, এবার এক দিয়ে করলে একশো ছয় পাবো। তাহলে এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে তিন, ছয় ছয় বারো বসবে, তাহলে one one two three six, তার সাথে কত গুণ করতে হবে, আবার তিন গুণ করতে হবে। তিন ছয় আঠারো আট, হাতে থাকছে এক, তিন ত্রিকে নয়, দশের শূন্য, হাতের এক, আবার দুই অক্ষ দুই, আর একে তিন, আর আচ্ছা কি করলাম, তিন ছয় আঠারো আট, হাতে থাকছে এক, তিন ত্রিকে নয়, দশের শূন্য, হাতে থাকছে এক, তিন দুগুণে ছয়, আর একে সাত। তারপরে এটাকে আমরা তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন বসাতে পারি। তাহলে আমরা কত পেলাম three three seven zero eight. তাহলে এটা গুণ করে আসলো three three seven zero eight, এটা এককটা টাকা লিখে দিই। ওকে, তাহলে কিন্তু এটা প্রথম ক্ষেত্রে। ওকে, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে। তাহলে এখানে আমরা সমূল চক্রবৃদ্ধি, তাহলে এখানে প্রথম লিখে দিই, প্রথম সমূল চক্রবৃদ্ধি। ওকে, এবার এটা যে এসেছে এটাকে এবার আমরা কি ধরবো, যে যেহেতু Compound Interest তাহলে আমরা কি করবো, এটাকে মেইন প্রিন্সিপাল ধরবো। ওকে, তাহলে এটাকে যখন মেইন প্রিন্সিপাল ধরবো তাহলে আমরা লিখবো এখন এখন আমাদের কাছে পি মানে আসল, মানে এটাকে প্রিন্সিপাল ধরবো, পি ইকুয়াল টু কত three three seven zero eight টাকা। ওকে, সুদের হার তো ওটাই থাকবে, যে সুদের হার প্রথমে যেটা ছিল আমার কথা ছিল যেখানে আর দ্বারা সিক্স পার্সেন্ট। ওকে, এবার সময়টা এখানে চেঞ্জ হবে, যে সময় মানে দ্বিতীয় ক্ষেত্রে সময় দ্বিতীয় ক্ষেত্রে সময়, যেটাকে আমরা এন, এখানে এন টু ধরবো, কেন কি আমার এনটা ছিল দুই পূর্ণ একের দুই দুই নিয়ে করে নিয়েছি, এবার ওয়ান বাই টু নিয়ে করব। তাহলে এবার হাফ হাফ বছর নিয়ে আমরা করব। ওকে, তাহলে এখানে ফর্মুলাটা যে দ্বিতীয়, ওকে, সমূল চক্রবৃদ্ধি, দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারো দ্বিতীয় সমূল চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি এটা আমার এ আসবে। এখানে ফর্মুলাটা P one plus R by হান্ড্রেডের পাওয়ার এন হয়, কিন্তু এন টু বসাবো যেহেতু আমি এই ভ্যালুটা বসাতে যাচ্ছি। তাহলে পির জায়গায় কিন্তু এবার এটা বসাবো, কারণ আমরা এটাকে আসল ধরেছি। তাহলে three three seven zero eight one plus আর এর জায়গায় সিক্স, নিচে হান্ড্রেড, আর এন টু জায়গায় হচ্ছে ওয়ান বাই টু। এক সেকেন্ড, এখানে আমরা সমূল চক্রবৃদ্ধি নিয়ে করব না। ওকে, এটা আসল, এটা আসল এসেছে। আচ্ছা, একবার পড়ে নিই যে বার্ষিক এত পার্সেন্ট সুদের হারে কত টাকা দুই বছরে, সরি কত বছরে সিক্স পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন হাজার টাকা এত বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে। আচ্ছা, তাহলে আমরা এটাকে প্রথমটাকে চক্রবৃদ্ধি করব, পরেরটাকে আমরা সরল সুদ করব। ওকে, তাহলে এখানে আমার বাকিগুলো সব ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখব যে সুদ, ওকে, যে সুদ, যেখানে আমরা ফর্মুলাটা কি বসাবো, যে সুদের ফর্মুলাটা আমরা আমরা জানি যে P R T by hundred. Okay, এখানে পির ভ্যালু হচ্ছে আমার এটাই three three seven zero eight, আর এর ভ্যালু হচ্ছে সিক্স। এখানে আমরা আচ্ছা এটাকে পরবর্তীতে আমরা টি টু ধরবো। ওকে, যখন যেটা প্রয়োজন হবে তাহলে এটাকে আমরা টি টু, যেহেতু এখানে টি দিয়ে ফর্মুলাটা আছে তাহলে এখানে আমরা টি টু বসিয়ে দিই, তাহলে ওয়ান বাই হাফ নিচে হান্ড্রেড। আচ্ছা, এবার এই দুই দিয়ে যদি ছয়কে কাটি তাহলে তিন পাচ্ছি, তাহলে আমার থাকছে three three seven zero eight into three, নিচে হচ্ছে হান্ড্রেড। ওকে, তাহলে তিন দিয়ে এটাকে আমরা গুণ করে দিই, নিচে হান্ড্রেড রেখে দিই, তাহলে তিন আসছে চব্বিশে বসবে যেহেতু জিরো আছে, তিন সাতা একুশের এক, হাত থাকছে দুই, তিন ত্রিকা নয়, দশ এগারোর এক, হাত থাকছে এক, আবার তিন ত্রিকা নয় মানে দশ। তাহলে এটা কত আসলো one zero one one two four. তাহলে এটাকে দশমিকে নিয়ে আসবো যেহেতু দুটো শূন্য নিচে আছে, তাহলে one zero one one two four, দুই ঘর আগে দশমিক বসিয়ে দেবো, এত টাকা। ওকে, তাহলে এর ক্ষেত্রে আমরা সুদটা পেয়ে গেলাম। আর এখানে চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে কি, এখানে সুদ যোগ আসল দুটোই আছে, ওকে, এবার এই দুটো টাকাকে আমরা যোগ করব। তাহলে আমরা কীভাবে লিখব যে সুতরাং দুই পূর্ণ একের দুই টোটাল যোগ করব বছরের, বছরে সমূল চক্রবৃদ্ধি। ওকে, সমূল চক্রবৃদ্ধি। তাহলে আমরা কি করব যে প্রথমে যে টাকাটা পেয়েছি দুই বছরের হিসেবটা যেটা পেয়েছি, এটা দু বছরের হিসেব ছিল। ওকে, এটা দু বছরের ছিল, পরে এটা ওয়ান বাই টু বছরের হিসেব এটা পেয়েছি আমরা, এই দুটোকে আমরা যোগ করব। তাহলে প্রথমে পেলাম তেত্রিশ সেভেন জিরো এইট। ওকে, আর পরে আমরা পেয়েছি, পরে আমরা পেলাম যে এটা plus one zero one one two four. Okay, এত টাকা, এটাকে যোগ করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে এটাকে যদি যোগ করি তাহলে কীভাবে যোগ করবো দেখো, প্রথমে three three seven zero eight নেব, এবার দশমিক ওয়ান জিরো ওয়ান ওয়ান এটা কোথায় লিখবো, যে পিছন দিক থেকে লিখবো ওয়ান ওয়ান জিরো ওয়ান, এবার দশমিকটা এখানে বসে টোয়েন্টি ফোর লিখবো, আর এখানে আমি দশমিক নিয়ে দুটো শূন্য নেবো, যেহেতু যোগ করছি তাহলে এটা চার, এটা দুই, আট আর একে নয়, এটা এক, এটা সাত, তিন আর একে চার, তাহলে থ্রি ফোর সেভেন ওয়ান, তাহলে আসছে আমার three four seven one nine. Okay, তাহলে আমরা পেলাম three four three four seven one nine point two four. Okay, এত টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? দেখে নাও প্রথমে কি করব, প্রথমে দু বছরের যে হিসেবটা আছে, ওকে, এই দু বছরের হিসেবটা আমরা চক্রবৃদ্ধিতে নেব। ওকে, দু বছরের হিসেবটা চক্রবৃদ্ধিতে নেব, তারপর নেওয়ার পর যে রেজাল্ট আসবে সেটাকে আমরা প্রিন্সিপাল ধরবো, তারপর আমরা সরল সুদের ফর্মুলাটা লাগিয়ে দেবো। ওকে, যে দ্বিতীয় ক্ষেত্রে সুদ মানে সরল সুদ বলতে পারো, যে সরল সুদ, ওকে, সরল সুদ যেখানে I equal to P R two by hundred, কেন কি টু নিচ্ছি, কেন কি আমরা এটাকে টু দ্বারা ইন্ডিকেট করেছি। ওকে, সেটা বসিয়ে দিয়ে আমি যে টাকাটা পাবো তাহলে আমরা কি করব, যে যেহেতু দুই পূর্ণ এক দুই বছরে একবারই বের করব, তাহলে দুটো টাকায় আমি শুধু যোগ করব, যোগ করে আমি এই টাকাটা পাচ্ছি। ওকে, চলো নেক্সট। দেখো এটা তোমাদের বইও করে দেওয়া আছে। ওকে, তো তোমরা এইভাবেও করতে পারো। আর একটা নিয়ম আছে দেখো, সেটা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে দুই পূর্ণ এক বাই দুই বছর সমূল চক্রবৃদ্ধি কীভাবে করা যায়, যে দুই বছরের জন্য আমরা এটা পাবো। ওকে, আর পরে ওয়ান বাই টুর জন্য আমরা কি করেছে দেখো, ওয়ান বাই টুর জন্য P R T by hundred দিয়ে করেছে। ওকে, এটা P R T P R T by hundred দিয়ে করেছে।
দেখো এরপরে তেরো নম্বরটা তেরো নম্বর প্রয়োগ আমরা দেখব কি বলেছে যে বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত টাকা দুই বছরের চক্রবৃদ্ধি সুদ টু হান্ড্রেড ফর্টি সিক্স টাকা হবে হিসাব করে লিখি। তাহলে দেখো এটাকেও দুইভাবে করেছে। তাহলে প্রথমভাবে আগে বুঝিয়ে দিই বুঝিয়ে দিই আমি যে ধরি প্রথম বছরে আসল, এখানে দেখো বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি মানে এখানেই আসল আছে, সেটা কত একশো টাকা। ওকে, আসল একশো টাকা হলে এক বছরের জন্য সুদ কত পাঁচ টাকা, আমরা জানি এটা। তাহলে প্রথম প্রথম বছরে আসল হচ্ছে একশো টাকা, তাহলে প্রথম পাঁচ বছরের সুদ কত পাঁচ টাকা। ওকে, এই যে সুদ পাঁচ টাকা, তাহলে দুজনের যোগফল কত একশো পাঁচ টাকা। তাহলে দ্বিতীয় বছরে আসল কত হবে, দুজনের যোগফলটা হয়ে যাবে আমার প্রিন্সিপাল। ওকে, এবার দ্বিতীয় বছরের সুদ আমার কী হবে P R T by hundred, একইভাবে এটাকে আমরা পি ধরবো। দেখো পরে যখন আমরা করবো তখন কিন্তু সিম্পল ইন্টারেস্টে অঙ্কগুলো করবো। ওকে, যেমন এর আগের অঙ্কটা প্রথমে চক্রবৃদ্ধি করলাম, তারপরে যে ওয়ান বাই টু বছরে আছে সেটাকে আমি কী করলাম সিম্পল ইন্টারেস্টে ফেললাম। ওকে, তাহলে সেমভাবে এই প্রত্যেকটা অঙ্ককে পরে সিম্পল ইন্টারেস্টে ফেলবে এটাকে আসল ধরে। তাহলে P R T by hundred, এখানে সময় তো এক বছরের জন্যই, তাহলে এটাকে কাটাকাটি করলে আমরা কত পাবো ফাইভ পয়েন্ট টু ফাইভ। ওকে, প্রথমে পাঁচ টাকা সুদ পেলাম, পরে পাঁচ দশমিক পঁচিশ টাকা পেলাম। কেন কেন কি এবার আসলটা আমার দেখো পাঁচ টাকা বেড়ে গেছে, আগে আসল একশো টাকা ছিল, পরে পাঁচ টাকা বাড়লো, পাঁচ টাকার জন্য সুদ কত পেলাম দশমিক পঁচিশ পয়সা বেশি পেলাম। ওকে, এবার এদের দুইজনের যোগফল মানে সুদ আসল যেহেতু বের করছি, সমূল চক্রবৃদ্ধি বের করবো, তাহলে দুজনের যোগফল কত একশো দশ দশমিক পঁচিশ, তাহলে এটাকে আমি পরবর্তী প্রিন্সিপাল ধরবো। ওকে, তাহলে আমার কি বলেছে যে চক্রবৃদ্ধি সুদ দুশো ছেচল্লিশ টাকা, তাহলে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে, দুই বছরের চক্রবৃদ্ধি সুদটা যদি আমি বের করি, শুধু সুদটা বের করব, তাহলে আমি এটা থেকে আসলটা বিয়োগ করব, তাহলে আমার কত হচ্ছে দশ দশমিক পঁচিশ টাকা। ওকে, এবার গণিতের ভাষার সমস্যাটি হলো যে চক্রবৃদ্ধি সুদ দশ দশমিক যে পঁচিশ টাকা হয়, আসল কত টাকা হতে হবে একশো টাকা, তাহলে দুশো ছেচল্লিশ টাকা কত দুশো ছেচল্লিশ টাকা বলেছে। তাহলে একই রকমভাবে চক্রবৃদ্ধি সুদ দশ দশমিক পঁচিশ টাকা হলে আসল হচ্ছে একশো টাকা, এক টাকায় কম হবে, আর দুশো ছেচল্লিশ টাকা হলে বেশি হবে, এটাকে কাটাকাটি করলে চব্বিশশো টাকা পাবো। ওকে, তাহলে এটাকে দুইভাবে করা যায়, দেখো ফর্মুলা দিয়েও করা যাবে, অন্যভাবে হিসাব করে। বলছে আসল এক্স টাকা, যেহেতু আসলটা আমরা জানি না, আসলটা এক্স ধরবো, ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের দুই বছরের সমূল চক্রবৃদ্ধি আমরা ফর্মুলা নিয়ে নেব, যে এখানে ফর্মুলাটা এটা লাগিয়েছি P one plus R by হান্ড্রেডের পাওয়ার এন, এখানে এন সমান সমান কত দু বছর, আর এক পি সমান সমান কত এক্স, আর বাকি তো বুঝতেই পারছো। তাহলে এটাকে দেখো যখন স্কোয়ারে করেছে তাহলে দুবার লিখতে পারি আমরা একশো পাঁচ একশো পাঁচ করে। ওকে, এবারকে ক্যালকুলেশন করলে আমরা ফোর ফোর ওয়ান এক্স নিচে ফোর হান্ড্রেড পাচ্ছি। এবার দেখো দুই বছরে তাহলে চক্রবৃদ্ধি সুদটা কত পাবো, শুধু সুদ, এটা তো আমার সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে কি এখানে আমার সুদও আছে প্লাস আসলও আছে, তাহলে আমি আসলটা বিয়োগ করবো মানে এক্স বিয়োগ করবো, তাহলে আমি সুদ পেয়ে যাচ্ছি। ওকে, এবার শর্তানুসারে দেখো এবার দেখো শর্ত অনুসারে কি লিখেছে, যে শর্ত অনুসারে যে এই যে টাকাটা আছে এই টাকাটা সমান সমান কত, দুশো ছেচল্লিশ টাকা। দুশো ছেচল্লিশ টাকা আমার সুদ বলেছিল, প্রথমের দিকে সুদ বলা ছিল যে দুশো ছেচল্লিশ টাকা কী হবে সুদ। ওকে, তাহলে দুটো সুদকে আমি কম্পেয়ার করব। ওকে, কম্পেয়ার করলাম। এবার এখানে লসাগু করে আমরা এটা বের করবো, এখান থেকে এক্স এর ভ্যালু কত পেলাম, চব্বিশশো টাকা। তাহলে তোমরা এই নিয়মটা করবে, বেশি ইজি হবে। ওকে, তোমাদের যদি এই নিয়মটা ইজি লাগে সেটাও তোমরা করতে পারো। ওকে, চল নেক্সট পেজ। দেখো একটা এখানে নিজে করে বলেছে যে কত টাকা, এর আগের অঙ্কটার মতো প্রয়োগ তেরোর মতো বলছে কত টাকা, তার মানে এখানে আমাকে পিটা জানি না, প্রিন্সিপালটা জানি না, বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি হার সুদে দুই বছরের সময়টা দেওয়া আছে, এনটা দেওয়া আছে, পরে সুদে আসলে, ওকে সুদে আসলে মানে I plus কি দেওয়া আছে পি, ওকে সুদ প্লাস আসল কত পঁয়ত্রিশশো আঠাশ টাকা হবে, হিসাব করে লিখি। তাহলে আমরা কি প্রথমে আসলটা ধরে নেব, যে আমরা ধরি আসল যেটাকে প্রিন্সিপাল বলে সেটাকে আমরা এক্স ধরে নিচ্ছি। ওকে, এক্স টাকা। আচ্ছা, আর সময়টা কত বলেছে দু বছর, তাহলে আমরা লিখবো যে সময় যেটাকে আমরা এন ধরবো সেটা হচ্ছে দু বছর। ওকে, আর সুদের হার কত ফাইভ পার্সেন্ট, তাহলে আমরা লিখবো যে সুদের হার, সুদের হার যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। ওকে, আর সুদ আসল কত দেওয়া আছে, সুদ আসল আছে আমার পঁয়ত্রিশশো আঠাশ টাকা, তাহলে এখানে লিখবো যে সুদ আসল, সুদ আসল যেটাকে ইন্ডিকেট করব সুদকে আই দ্বারা আর আসলকে পি দ্বারা, দুজনের যোগফল আছে পঁয়ত্রিশশো আঠাশ টাকা। ওকে, তাহলে দেখো এখান থেকে যদি আমরা সুদটা বের করতে চাই তাহলে সুদটা বের করতে গেলে কি করতে হবে, দেখো এখান থেকে যদি আমরা সুদ বের করি, ওকে সুদ আসল, আচ্ছা আচ্ছা এটা এভাবেই থাক, তাহলে আমরা ডাইরেক্ট ফর্মুলা লিখব যে সুতরাং সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি যেটাকে আমরা এ দ্বারা ইন্ডিকেট করব, ওকে সেটা আমার ফর্মুলা কি P one plus R by হান্ড্রেডের পাওয়ার এন। ওকে, আর সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল, এটা মনে রাখবে, সমূল চক্রবৃদ্ধি মানে আমি লিখে দিচ্ছি যে সমূল চক্রবৃদ্ধি মানেই হচ্ছে সেটা কি বলা হয় সুদ আসল। ওকে, সুদ আসল।
এই লাইনটা মনে রাখবে। তার মানে একটা সুদ আসল দেওয়াই আছে, আর এখানে একটা সুদ আসল বের করবো, দুটোকে সমান সমান দেখাবো। তাহলে পির ভ্যালু কত বসাবো, এক্স ওয়ান প্লাস আর এর জায়গায় কত বসাবো আমরা ফাইভ, নিচে হান্ড্রেড, এন এর জায়গায় কত বসাবো দু বছর। তাহলে এখানে থাকবে এক্স, এটা যোগ করলে কত হবে একশো, আর এক থাকলে আমি কি বলেছি উপরে নিচে একশো থাকবে, আর এটা যোগ করলে একশো পাঁচ হবে টু। তাহলে X into one zero five by hundred, এটা কতবার লিখতে হবে দুবার আছে মানে দুবার আমরা লিখব। ওকে, এবার একশো পাঁচ একশো পাঁচ গুণ করব, এগুলো আমরা অনেকবার করেছি। তাহলে পাঁচ পাঁচা কত পঁচিশ, পাঁচকে পাঁচ, শূন্য দিয়ে করলে শূন্য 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 পাবো, এক দিয়ে করলে পাঁচ শূন্য এক পাবো। তাহলে পাঁচ, এটা হচ্ছে দুই, পাঁচ পাঁচ দশ, মানে এগারো শূন্য দুই পাঁচ। তাহলে আমরা পাচ্ছি দেখো যে ইলেভেন জিরো টু ফাইভ সঙ্গে কি এক্স, আর নিচে দেখো একশো একশো গুণ করলে সেটা কত হয়ে যাচ্ছে একের পর চারটা শূন্য। ওকে, এত টাকা এভাবে রেখে দিই। তাহলে আমরা লিখবো যে শর্তানুসারে শর্তানুসারে যে এই টাকাটা eleven zero two five X by কত টেন থাউজেন্ড ইকুয়াল টু কত, আমার সুদ আসল কত দেওয়া আছে পঁয়ত্রিশশো আঠাশ টাকা, পঁয়ত্রিশশো আঠাশ টাকা। ওকে, তাহলে এখান থেকে আমি যখন এক্সটা বের করবো, দেখো এক্সটা বের করবো, তাহলে এটাকে বজ্রগুণন করে দিই, তাহলে eleven zero two five. Okay, এটা অ্যাকচুয়ালি কাটাকাটি না করলেই বেস্ট ছিল, আর এর সাথে এটা গুণ করলে তাহলে দেখো আমি আবার এটাকে দুবার লিখতে পারি। ওকে, সুবিধার্থের জন্য পঁয়ত্রিশশো কত আঠাশ টাকা। ওকে, এটাকে তো এটা লেখা যায় দুবার, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে ওয়ান জিরো জিরো, তাহলে কাটাকাটি করতে আমার কী হবে সুবিধা হবে। ওকে, পঁয়ত্রিশশো আঠাশ, আর এটাকে এগারো শূন্য দুই পাঁচকে আমি কি লিখতে পারি দুটো একশো পাঁচ, তাহলে ভাঙানোর প্রয়োজন ছিল না, তাহলে কি কাটাকাটি করতে সুবিধা হবে। দেখো এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণে দশ, এটা কুড়ি, পাঁচ দুগুণে দশ পাঁচকে পাঁচ, এখানে পাঁচ দুগুণে দশ কুড়ি, পাঁচকে পাঁচ দুগুণে দশ পাঁচকে পাঁচ। ওকে, আর তো যাচ্ছে না, তাহলে এটাকে আমরা কাটবো, একুশ আসছে, আচ্ছা একুশ দিয়ে যদি কাটি এটা একুশকে, আচ্ছা চলো আমরা তিন দিয়ে কাটি বা সাত দিয়ে কাটতে পারি, এটা কত আমার পঁয়ত্রিশ, তা সাত দিয়ে কাটলে তিন সাতা একুশ, সাত দিয়ে কাটলে পাঁচ সাতা পাঁচ সাতা পঁয়ত্রিশ। ওকে, যেহেতু একবারে দুটো সংখ্যা নিচ্ছে তাহলে শূন্য বসাবো, চার সাতা আঠাশ, ওকে, এবার তিন দিয়ে যদি কাটি, তিন দিয়ে তিন অক্ষ তিন, ওকে দুই, তিন ছয় আঠারো চব্বিশ, ওকে চলে যাচ্ছে তিন দিয়ে তিন অক্ষ তিন দুই মানে কুড়ি, তিন ছয় আঠারো আবার দুই মানে চব্বিশ, তিন আটটি চব্বিশ। ওকে, এভাবে একুশ দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে কি পাচ্ছি একুশ দিয়ে, আচ্ছা একুশকে আট দিয়ে গুণ করলে হবে আটককে আট, আট দুগুণে ষোলো, হ্যাঁ হয়ে যাচ্ছে। তাহলে এটাকে কত দিয়ে কাটছে আট দিয়ে, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম টোয়েন্টি, টোয়েন্টি সঙ্গে একটা কিন্তু আমার এইট বেঁচে আছে। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু দুই দুগুণে কত চার, শূন্য ইন্টু আট, তাহলে এক্স ইকুয়াল টু কত পাচ্ছি চার, চার আটে বত্রিশ, এত টাকা। ওকে, তাহলে এটা হচ্ছে আমার আসল। তাহলে আমরা লিখব যে সুতরাং নির্ণয় আসল সেটা হচ্ছে বত্রিশশো টাকা। ওকে, এভাবে করতে হবে তার কোনো মানে না, তোমরা এটাকে যদি আরো শর্ট করতে পারো সে তোমরা করতে পারো। ওকে, চলো নেক্সট। এবার দেখো প্রয়োগ পনেরোটা কি বলেছে যে বার্ষিক চার পার্সেন্ট হার সুদে, ওকে কত টাকার, মানে এখানে পিটার কথা বলেছে যে কত টাকার দুই বছরের এন দেওয়া আছে আর এখানে আর দেওয়া আছে, দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর মানে দুজনের বিয়োগফলটা দেওয়া আছে আশি। ওকে, টাকা হবে হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে আসল একশো টাকা ধরেছি, এখানে দেখো যে আসলকে ধরেছে একশো টাকা, যেহেতু পার্সেন্টেজ আছে তাহলে বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে একশো টাকা দুই বছরের সুদ কত হবে সেটা হচ্ছে P R T by hundred, P R T by hundred মানে আট টাকা। তাহলে বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে একশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি সুদটা কত পাবো আমরা, সুদটা কত পাচ্ছি দেখো যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এবার তাহলে P one plus R by হান্ড্রেডের পাওয়ার এন, ওকে এন মানে হচ্ছে টু, যেহেতু শুধু সুদ বলেছে তাহলে আমরা কি করবো আসলটা বিয়োগ করে দেবো। ওকে, আসলটা বিয়োগ করে দিলাম, তাহলে দেখো এখানে একশো একশো কমন নিয়েছে, তাহলে এটাকে একশো কমন নিল, এখানে ওয়ান থাকলো, এখানে কি করেছে যে একশো চার নিচে একশো, এটা কাটাকাটি করেছে, ওকে ছাব্বিশ বাই পঁচিশ, তারপরে একশো রাখলো, এবার ছাব্বিশের স্কোয়ার করলে ছশো ছিয়াত্তর আর পঁচিশের স্কোয়ার করলে ছশো পঁচিশ। এখানে দেখো এখানে কি করেছে যে একশো চার উপরে থাকবে নিচে একশো, তাহলে এটাকে যদি কাটাকাটি করি আমরা পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, ওকে, পাঁচ দিয়ে যাবে না, অ্যাকচুয়ালি এটাকে কত দিয়ে করেছে, দুই দিয়ে করেছে। পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, তাহলে এটা পঞ্চাশ, পরবর্তীতে আবার দুই দিয়ে কেটেছে পঁচিশ, দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, ছয় দুগুণে ছাব্বিশ বাই কত পঁচিশ। এবার এটাকে লসাগু করেছে, লসাগু করে আমরা কত আট দশমিক ষোলো টাকা এসেছে। ওকে, এটা চক্রবৃদ্ধি কিন্তু সুদ। তাহলে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর যেহেতু বলেছে, তাহলে দুজনের বিয়োগফল করব। প্রথমে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে আট দশমিক ষোলো টাকা থেকে আর সরল সুদ কত আট টাকাটা আমরা বিয়োগ করব, তাহলে কত পাবো শূন্য দশমিক ষোলো টাকা। ওকে, তাহলে তো গণিতের ভাষার সমস্যাটি হলো যে সুদের অন্তর হচ্ছে এত টাকা, আসল কত একশো টাকা ধরে, তাহলে আশি টাকায় কত, এখানে আশি টাকা বলেছে যে আশি টাকায় আসল কত। তাহলে একই রকমভাবে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর এত টাকা হলে আসল একশো টাকা, এক টাকায় কত আর আশি টাকায় বেশি হবে, তার মানে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আসল পাচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা। এটা একটা নিয়ম ছিল। আরেকটা আছে ফর্মুলা দিয়ে, তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা করবে। দেখো অন্য পদ্ধতিটাও একটু দেখিয়ে দিই যে এটা কি বলেছে। অন্য পদ্ধতিটা বলছে ধরি আসল এক্স টাকা, ওকে, যেহেতু আসলটা জানা নেই, আসলটা এক্স টাকা ধরেছে, চার বছরের দুই বছরের সরল সুদ আগে বের করবে, যেখানে টু এক্স পাই কত টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। তারপর এটার চক্রবৃদ্ধি একবার বের করব, সমূল চক্রবৃদ্ধি বের করেছে দেখো, তাহলে P one plus R by হান্ড্রেডের পাওয়ার টু এটা বের করেছে। তারপরে এখান থেকে সুদটা বের করব, তাহলে সুদটা বের করতে গেলে আমাকে কী করতে হবে, আসলটা বিয়োগ করতে হবে, এটা আসবে। এবার দুজনের অন্তর মানে চক্রবৃদ্ধি থেকে সুদটাকে আমরা বিয়োগ করব, সরল সুদকে বিয়োগ করব, বিয়োগ করে কত বসাবো আশি টাকা। এবার এটাকে লসাগু করলে দেখো আমার মনে হয় এইটা বেশি ইজি, ওকে ফর্মুলা দিয়ে। ওকে, আমি কিন্তু এভাবেই করব তোমাদের অঙ্কগুলো, আমি এই নিয়মটা করব না। ওকে, আমার এই নিয়মটাই বেশি বেটার লাগে, আমি এই নিয়মটা ধরেই করব। ওকে।